আমার নাম সবিতা জানা। আমি সুন্দরবন গোসাবা ব্লকের বালি 2 নম্বর অঞ্চলের বাসিন্দা। আমার দু তিনটে গরু আছে। আর মাঠে আমার গ্রাম, এটা আমাদের গ্রামাঞ্চলে প্রতি বাড়িতে প্রায় গরু আছে, মোষ আছে, মহিষ আছে। এবারে এইসব গরুর গোবর আমরা ফাল্গুন চৈত্র মাসের দিকে পাই। আর আমার তিনটে গরুর গোবর আর ওই মাঠের থেকে গোবর সংগ্রহ করে বড় বড় গর্ত করে সেই গর্তের মধ্যে আমি রেখে দিই। আমার একার পক্ষে ওই গোবরগুলো তো তোলা সম্ভব হয় না, তাই আমার দু তিনটে লেবার ধরে নিতে হয়। নিয়ে সেই গোবরটা আমি ঘুঁটে করে সেটা আমি বিক্রি করি। এখানে 20টা ঘুঁটের দাম 50 টাকা। বর্ষাকালে একটু দাম বেশি হয়, যে ঘুঁটেটার আমাদের এখানে সেন্টারে ঘুঁটে দিতে, সেন্টারে, তারপরে এসএসকে, এইগুলোতে ঘুঁটে প্রায় সময় নেয়, গ্রামেও অনেক বাড়িতে নেয় এই ঘুঁটেগুলো। প্রায় 4 বছর ধরে আমি এই ঘুঁটেটা বিক্রি করছি, ব্যবসা করছি। এখানে ঘুঁটে ভালোই লাভ হয় আমার। আর বছরে 20-25 হাজার টাকা তো পাই। আর আমার মনে হয় এই ব্যবসাটা যদি আর কেউ করে, কেউ যদি করতে চায়, এতে ক্ষতিও হবে না, লাভই হবে। আমি ব্যবসাটাকে বড় করতে চাই, সেই ইচ্ছা আমার খুব আছে। খুব আশা নিয়ে আছি যে এই ব্যবসাটা আমি চালিয়ে যাব, এরকম একটা মনের দিক দিয়ে প্রস্তুতি নিয়েছি আমি।